তো এখানে রূপালী ঝর্ণা দেখতে এসেছিলাম। তো যদিও এখানে পানি নেই, কিন্তু জায়গাটা আসলেই অনেক সুন্দর এবং আমার পেছনেই কিন্তু সেই রূপালী ঝর্ণাটা, এবং আমি পুরো ভিডিওতেই কিন্তু আপনাদেরকে দেখাবো এই রূপালী ঝর্ণার বিষয়গুলো এবং এখানে কি আছে, মানে কিভাবে কি হচ্ছে, ঠিক আছে। আর এখানে পানি জমা হচ্ছে অল্প অল্প করে, আর উপরে হচ্ছে বাঁধ দেয়া আছে, ঠিক আছে। আর এমনিতে বর্ষার সিজনে আসলে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাগুলো পুরোটাই হচ্ছে পানিতে পরিপূর্ণ হয়ে যায়। তো এই হচ্ছে, এটা হচ্ছে রূপালী ঝর্ণা। এটা আপনি পাবেন কোথায়? এটা আপনি পাবেন হচ্ছে ঢাকা থেকে বান্দরবান যাওয়ার পথে অথবা বান্দরবান থেকে ঢাকার ফিরতি পথে এখানে একটি ক্যাম্প রয়েছে। ক্যাম্পের ঠিক পাশেই এই পাশে হচ্ছে রূপালী ঝর্ণা। একটু সামান্য একটু ভেতরে ঢুকতে হয়, ঠিক আছে। তো আর এখানে মজার ব্যাপার হচ্ছে যে এই এলাকার মানুষ এই ঝর্ণার পানি কিন্তু আসলে এখান থেকেই গ্রহণ করে। আমিও নিলাম এক বোতল। এখানে হচ্ছে আমি দেখাবো পুরো ভিডিওতে যে এইখানে ছোট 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 করে গর্ত করে রেখেছে এবং ওই জায়গাটিতে এই ঝর্ণা থেকে পানি আসা এই পানিগুলো চুইয়ে চুইয়ে সেই গর্তে জমা হয়, সেই গর্তে মাটি চুইয়ে উঠে। খুবই ফ্রেশ একটি পানি, আমি সেই পানি নিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আসলেই প্রাকৃতিক যে পরিবেশ, এগুলোতে ভ্রমণ করার আসলে খুব মজাই আলাদা। তো এইখানে মোটামুটি বান্দরবানে দেখা অনেক কিছুই দেখলাম। তো এখন আমরা আবার ফিরে যাচ্ছি ঢাকার দিকে। তো দেখা হবে অন্য কোথাও।